বিবেকানন্দজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই গৃহদেবতা শ্রীরামকৃষ্ণদেব পূজিত শ্রীধর নারায়ণ শিলাজিকে। এই প্রাচীন ঐতিহ্যপূর্ণ সংঘের আমন্ত্রণে রাজা দিগম্বর মিত্রের পবিত্র ভবনে আমরা সমবেত হয়েছি। আজ এখানে মাতৃ সম্মেলন বা মাতৃ দিবস পালিত হচ্ছে। অনেকক্ষণ ধরে আমরা শ্রী শ্রী মা এবং সংশ্লিষ্ট বিষয়ের সুন্দর সুন্দর আলোচনা শুনলাম। বেশ কয়েকটি ভক্তি সঙ্গীত শুনে আমরা খুব তৃপ্তি লাভ করলাম। এই সংঘের কর্তৃপক্ষীয় যারা, তাঁদের সকলকে আমার প্রণাম। সমবেত ভক্তমণ্ডলী, ঠাকুরমা স্বামীজির যারা শরণাগত, তাদের সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শুভেচ্ছা, প্রীতি। আমার যারা সঙ্গীত পরিবেশন করলেন ওদের নাম ঠিক জানি না, নাম উল্লেখ করতে পারে, তাদের সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি শ্রীমতী কুসুমকে, শ্রীমতী পিয়াসীকে। অবশ্যই বুঝছেন আমি অনেক দিন আগেকার মানুষ, এদের সবাইকে ছোট্ট ছোট্ট মেয়ে দেখেছি। কুসুমকে আগে দেখেছি বলে জানি না, পিয়াসী একেবারেই বালিকা বয়স থেকে আমার পরিচিত। এরা যে ঠাকুরমা স্বামীজির জীবন কথা, বাণী, উপদেশ এ নিয়ে গভীরে চর্চা করেছেন এবং সেটি আত্মস্থ করে আয়ত্ত করে ভক্তদের মাঝখানে এবং সমাজের অশেষ করি, তাদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এরা ডেকেছেন তিনজনকে, অতএব কিছু বলতেই হবে। এতক্ষণ ধরে মানুষ সৎপ্রসঙ্গ শুনছে, সবাই ক্লান্ত। আমি খুব অল্পের মধ্যে সাঙ্গ করতে চেষ্টা করব। যেহেতু ওরা আহ্বান করে এনেছেন এবং ঠাকুরমা স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদনের এটি একটি পন্থা, তাই আমার শ্রদ্ধা জানাই।
ঠাকুর মা স্বামীজিকে। ঠাকুর 50 বছর নরলীলা করেছিলেন, বেশি দিন নয়, অনেক বড় আয়ু নয় তাঁর, কিন্তু মানব সমাজকে, আধুনিক জগৎকে তিনি অসামান্য সম্পদ সব দিয়ে গেছেন। আমরা সবাই জানি ঠাকুর খুব অল্প লেখাপড়া শিখেছিলেন। বহির্জগৎ, বহির্বিশ্ব এসব তাঁর জানা ব্যাপারে ছিল না, আপাত দিক থেকে মনে হয়। কিন্তু তিনি তো অবতার, ভগবান স্বয়ং এসেছেন, অতএব তিনি সর্বজ্ঞ, এটা কথা। কিন্তু এটা ভক্তের দৃষ্টিতে বলা যায়, সবসময় যুক্তিতে আনা যাবে না যে কেউ বিদ্যালয়ের পাঠ না নিয়ে জাগতিক এবং পারমার্থিক সব বিষয়ে অনেক কিছু জানবেন। সাধারণ মানুষ অতটা হয়তো বিশ্বাস করবেন না। কিন্তু মাকে একদিন ঠাকুর তার পরিণত জীবনে শেষের দিকে বলেছিলেন, সমাধি থেকে জাগ্রত হয়ে জানো আমি আজকে অনেক, সেখানে সব সাদা সাদা লোক, তারাও খুব ভক্ত। মা বলছেন আমি অবাক হয়ে শুনেছিলাম, বুঝিনি যে কি ব্যাপার, সাদা সাদা মানুষ মানে সাহেব মেম সাহেব, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গিনী, তাদের কথা ঠাকুর বলছেন। ঠাকুর তাদের দেশে গেছেন আর মন্তব্য করছেন যে তারাও খুব ভক্ত। যখন স্বামীজি পাশ্চাত্য বিজয় করে প্রথমবার 1897 সালে ভারতে এলেন এবং তার সঙ্গে অনুগমন করেছেন বা শুনলেন ইংল্যান্ড থেকে ক্যাপ্টেন সেভিয়ার, তার পত্নী Mrs Sevier, J J Goodwin, Miss Muller, আরও কে কে, মানে ইংল্যান্ড আমেরিকার কয়েকজন মানুষ যারা স্বামীজির প্রতি শ্রদ্ধাশীল, স্বামীজির মাধ্যমে ভারতকে চেন কিছুটা, তাঁরা চাক্ষুষ করতে চান ভারতবর্ষ, ভারতীয় কৃষ্টি সভ্যতা, সঙ্গ লাভ করতে চান স্বামী বিবেকানন্দের। সেই মানুষগুলি যখন একটু একটু করে শ্রী শ্রী মার সমীপে আসছেন, তখন মা সহর্ষে সবিস্ময়ে বলছেন, ঠাকুর তবে এদেরই কথা বলেছিলেন, এরাই সেই সাদা সাদা লোক।
ঠাকুর একটু লেখাপড়া জানতেন, পাঠশালায় গিয়েছিলেন, মার তো সে সৌভাগ্য হয়নি। তাহলে মার সেই পাশ্চাত্য জগৎ এবং সেখানকার মানুষ সম্বন্ধে আরোই কিছু ধারণা ছিল না বোধ করি। কিন্তু যেহেতু তিনি জগন্মাতা, বিশ্বশুদ্ধ সকলেই তার সন্তান, সকলেরই মন প্রাণ তিনি স্পর্শ করতে পারতেন। তাই কালে যখন সাহেব মেম সাহেব, শ্রীরামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ এবং আসতে লাগলেন, মা তাঁদের সাদরে গ্রহণ করেছেন। আর যেহেতু মহিলা ভক্তরা এসেছেন, তারা মার অন্তঃপুরেও প্রবেশের অধিকার পেয়েছিলেন, মার কাছে বসেছেন, মার সঙ্গে কথা বলেছেন। নিশ্চয়ই কৌতুকে আমরা চিন্তা করি কি কথা বললেন, তারা বাংলা জানে না, মা ইংরেজি জানেন না। অবশ্যই স্বামীজির সংঘের সাধু ব্রহ্মচারীরা বা কখন অন্য কোনো ভক্তরাও মার সঙ্গে পাশ্চাত্যের রমণীদের ভাব বিনিময়ের মাধ্যম হতেন, তারা দোভাষীর কাজ করে দিতেন। কখনো কখনো মার সামনে সেরকম কোনো মানুষ থাকতেনও না, মা তাদের আপনার জ্ঞান করে এসো বসো কাছে বসিয়ে কিছু বলতেন, তারাও কিছু বলতেন। মা অন্যত্র বলেছেন, সে আমাদের কিছু আটকায় না। আসলে ভালোবাসার একটা ভাষা আছে, সবসময় সেটা শব্দে অনুদিত হবে এমন কথা নয়। তারা পরিপূর্ণ প্রাণে মার সাক্ষাৎ করে নিজের জায়গায় ফিরে যেতেন, মুগ্ধ হতেন মার ভালোবাসায়, আন্তরিকতায়, তাঁর সহমর্মিতায়। এবং তারাও, আমরা বিশ্বাস করব, অতি উচ্চ অধিকারী, আমরা যাদের নাম করলাম তাদের অনেকেই যাদের একটা আধ্যাত্মিক ভিত্তি জীবনের ছিলই, তারা মাকে কোনো একজন মানবী রূপে না দেখে প্রথম থেকেই দেবী জ্ঞানে পূজা করতে পেরেছিলেন। এটা তাদের সৌভাগ্য, আমাদের বিস্ময়ের বিষয়। আপনারা জানেন, স্বামীজি এখানে আসবার সঙ্গে সঙ্গেই প্রায় প্রথমবার আমেরিকান ভক্ত মহিলা শ্রীমতী অলিবুল এবং মিস ম্যাকলাউড, এরা দুজনে এসেছেন। শরৎ মহারাজ তাদের চিনতেন, সহযোগিতা করেছেন। তার কিছুদিন পরে এসেছিলেন মিস মার্গারেট নোবেল, অর্থাৎ ভগিনী নিবেদিতা। এরা পরস্পরে প্রীতিবদ্ধ হন। আগে থেকেই বুল এবং ম্যাকলাউড খুব প্রীতিপূর্ণ সম্পর্কে যুক্ত ছিলেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন। দুজনেই স্বামীজির অনুরাগী।
স্বামীজির গুণমুগ্ধ এবং স্বামীজির যে ইচ্ছা ভারত কল্যাণ, বিশ্ব কল্যাণ, নারী কল্যাণ বিষয়ে, তাতে তাদের যথেষ্ট আগ্রহ এবং সহযোগিতা ছিল। স্বামীজি ভারতে এসে কিছুদিনের মধ্যেই প্রয়োজন বোধ করেছিলেন, তার আশু কর্তব্য মনে করেছিলেন যেন এরা এই তিনজন, মিস ম্যাকলাউড, অলিবুল আর মার্গারেট নোবল, অর্থাৎ ভবিষ্যতে যিনি নিবেদিতা নামে পরিচিতা, তারা যেন মায়ের সাক্ষাৎকার করেন। তাই ওই বছর 17ই মার্চ এটি দিন ঠিক করে স্বামীজি এই তিনজনকে মার কাছে পাঠিয়েছিলেন। মা তাদের আগ্রহের সঙ্গে, প্রীতির সঙ্গে, বাৎসল্যের সঙ্গে গ্রহণ করেন, আমার মেয়েরা বলে কাছে ডেকে তাদের স্পর্শ করেন। আবার ম্যাকলাউড আবদার করেন এদের তিনজনকে কিছু প্রসাদ দেওয়া হলে ম্যাকলাউড বলেন, মা আপনিও আমাদের সঙ্গে একটু খান। মা তক্ষুনি রাজি হন এবং তাদের পাত্র থেকে নিয়ে আহার করেন। স্বামীজি চিঠি লিখছেন, তোমরা ভাবতে পারো যে মা অপরিচিতা বিদেশিনীদের সঙ্গে আহার গ্রহণ করেছেন, তাদের সঙ্গে, মানে মার উদারতা স্বামীজির কল্পনারও বাইরে। তখনকার দিনে যখন আমরা এমন এমন পরিবারের কথা শুনেছি যারা আগেকার ভাবধারা যে বাড়ির ঠাকুমা নাতি বিলেত আমেরিকা গেছে বলে তার সঙ্গে দেখা করলে কথা বললে আবার গিয়ে চান করে কাপড় জামা ছেড়ে ঘরে ওঠেন, এরকম অবস্থা। তো খাওয়া ছোঁয়া তো দূরের কথা। মার মনের মধ্যে কোনো বাধা ছিল না, সকলকে তিনি আপন সত্যি সত্যিই মনে করতেন, তার মধ্যে কোনো বাইরের ভেতরের ভাব ছিল না। আমরা নিশ্চয়ই এখানে যারা সবাই জানি যে মার ছবি নিত্য পূজিত হয় ঘরে ঘরে, দেবালয়ে, আশ্রমে, সেই বিখ্যাত ছবিটি এই অলিবুল আগ্রহ করে তোলালেন, সহায়তা করলেন ম্যাকলাউড নিবেদিতা। অলিবুল এখান থেকে চলে যাবেন আমেরিকায়, মাকে অনুরোধ করেন, মা আপনার একটি ছবি দিন, আমি কাছে রাখবো। মা বলছেন ছবি টবি তো আমার কিছু নেই। ও নেই, তাহলে আমরা একটা ব্যবস্থা করে তুলি। মার কিছুতেই মত নেই, ছবি তুলবেন তো ছেলেরা, মা কারুর সামনে মুখ খোলেন না, ঘোমটা খোলেন না, বসবেন না। মা আবার বলেন, দেখো না যে তোমরা কোনো মহিলা ফটোগ্রাফার পাও কি না। তারা তাও খোঁজে কলকাতা শহরে, তখন পাননি। তখন বলেন তাহলে সাহেব ফটোগ্রাফার নিয়ে এসো। মা যুক্তি বলে দিচ্ছেন যে ওরা মেয়েরা ছেলেরা একত্রে মেলামেশা করে, কাজকর্ম করে, তাদের অভ্যাস আছে মেয়েদের সঙ্গে মেশা বা ছবি টবি তোলা, আর মার নাকি সংকোচ হবে না বিদেশি ছেলের কাছে। খুব মজার, দেশি ছেলের কাছে মার খুব লজ্জা বেশি।
তাই কোনো এক হ্যারিংটন সাহেবকে ডাকা হয়, ছবি তোলা হয়, সেই ছবি আজকের ভাষায় ভাইরাল হয়ে গেছে, সর্বত্র চলছে, ঘরে ঘরে, এখানে ওখানে সেখানে। মার বোধ হয় 25-30টি ছবি পরে তোলা হয়েছিল নানা ঘটনায়, নানা দৃশ্যে, অনেকের সঙ্গে অন্যদের সঙ্গে, কিন্তু এই ছবিটি সর্বত্র পূজিত ছবি বলে বিখ্যাত। সেটি তো পাশ্চাত্যের মহিলারা তুলিয়ে দিলেন, মার ছবি তোলার পথ খুলে গেল। এরপর মার আপত্তি করতে পারলেন না। তো এদের মধ্যে ভগিনী নিবেদিতা, তিনি মার কাছে সবথেকে কাছে আসতে পেরেছিলেন, কেননা ভগিনী তার 28-29 বছরে কলকাতায় এলেন, পরবর্তী 13 বছর তিনি ভারত বাস করেছেন কম বেশি, কখনো কখনো পাশ্চাত্যে গেছেন কোনো কাজে, বেশিরভাগ সময় ভারতে থেকেছেন, কলকাতায় বাস করেছেন, বাগবাজারে বাস করেছেন। এবং তিনি এত বড় বিদুষী, এত তার অবদান ভারতের মুক্তি সংগ্রামে, শিল্প উন্নয়নে, সাহিত্য, দর্শন, বিজ্ঞানের কল্যাণে এত বড় তাঁর কাজের জগৎ, তবু তাঁর মন ছুটে ছুটে যেতে চাইত শ্রী শ্রী মায়ের কাছে। মার সরল, অতি পবিত্র এবং অতি উচ্চ ভাবের জীবন তাকে মুগ্ধ করেছিল। তার ইচ্ছে হতো মার জন্যে কিছু না কিছু জোগাড় করে দেবেন উপহার, কিন্তু তিনিও ছিলেন, বন্ধুবান্ধবরা যা দিতেন তাইতেই তার ভারতীয় জীবন কাটত। স্বামীজির আদেশে তিনি স্কুল করলেন, সে স্কুল তো কোনো লাভের জন্যে তৈরি নয়, একেবারেই ভারত কন্যাদের প্রাথমিক শিক্ষা দীক্ষা আধুনিকতার জন্য প্রস্তুত হয়েছিল। যাই হোক, তিনি ইচ্ছা করতেন, তবু তিনি চেষ্টা করে ভালোবেসে মাকে একটি এন্ডির চাদর দিয়েছিলেন। মা সেই চাদরটি দীর্ঘদিন ব্যবহার করে জীর্ণ হয়ে গেলেও বাক্সে রেখে মাঝে মাঝে কাউকে বলতেন কালো জিরে এটা ওটা দিয়ে ভালো রাখতে, ওটা ফেলা যাবে না, নিবেদিতা আমাকে ভালোবেসে দিয়েছে। তিনি দিয়েছিলেন একটা জার্মান সিলভারের কৌটো, মা তার মধ্যে ঠাকুরের কেশ রেখে তাঁর পূজার তাকে রাখতেন। আবার মা একটি পশমের পাখা করে দিয়েছেন ভগিনী নিবেদিতাকে, সেটি নিয়ে নিবেদিতার কি আহ্লাদ, দেখো মা আমার জন্য এটি করে দিয়েছেন, খুব সুন্দর। এদের এমন একটা অদ্ভুত আন্তরিক সম্বন্ধ। আর এরা সবাই বুঝতেন যে মার মনটা আধ্যাত্মিক দিক থেকে কত উঁচু এবং যে কোনো মানুষের সঙ্গেই মায়ের সম্পর্কটা ছিল তার পারমার্থিক কল্যাণের জন্য সদা তৎপর। এবং এরা বলতেন যে একজন পুরুষের শ্রেষ্ঠের নিত্য সঙ্গ করে মার সতই যে দৈবী সত্তা সেটি আরও বেশি বিকশিত হয়েছিল। মা যে যখন যেমন তখন তেমন করতে পারতেন, এটা অবশ্য কোনো কপট নীতিতে নয়, অত্যন্ত আন্তরিকভাবেই যেখানে যেমন যাকে যেমন যখন যেমন মা করতে পেরেছেন, এই নীতিটা আমাদের মনে হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের, মা সেটা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। যে কোনো সদ্বিষয়ে মার আগ্রহ এবং মার মধ্যে এরা সবাই লক্ষ্য করেছিলেন একটি বালিকার আনন্দময়তা, খুব প্রফুল্ল স্বভাব এবং সর্বদাই তিনি কর্মতৎপর, আন্তরিক। এছাড়া আমেরিকার যে লেগেট পরিবার, যারা স্বামীজির প্রিয় বন্ধু এবং স্বামীজির জীবনে অনেকখানি তারা সহায়তা দিয়ে ভারত কল্যাণ, জগৎ কল্যাণ করেছেন, সেই পরিবারেরও ছেলেরা মেয়েরা মার সংস্পর্শে এসেছেন। এবং ভগিনী নিবেদিতার পরিচিত এমন অনেক শ্বেতাঙ্গিনী, শ্বেতাঙ্গ সাহেব মেম সাহেবরা ভগিনী নিবেদিতা নিজের ফেলে আসা ইংল্যান্ডের পরিবারের বোন ভাই, তাদের সন্তান সন্ততি, সে পর্যন্ত মায়ের সঙ্গ প্রসারিত হয়ে গিয়েছিল। আমরা আশ্চর্য হই, মা লেখাপড়া জানতেন না, কিন্তু মা শ্রুতলিপি দিয়ে ডিকটেট করে পাশ্চাত্যের নারী পুরুষদের সঙ্গে পত্র বিনিময় করতেন, বেশিরভাগই মেয়েরা অবশ্যই। এবং নিবেদিতাও যখন লিখতেন কেউ তাকে বাংলা করে বুঝিয়ে দিতেন, মা আবার বাংলায় তার বক্তব্য বলে দিতেন, সেগুলো ইংরেজি করে লিখে রীতিমতো পোস্টাল সার্ভিসে যেত আসতো। তারা মায়ের সেই চিঠিটুকুর জন্যে, মার বড় বড় ছোট মানুষের হাতের লেখার মতন মা সই করা চিঠিটা পাওয়ার জন্যে তারা ব্যাকুল থাকতেন। এরকম অনেকে। এই যে পাশ্চাত্য জগতের সঙ্গে মায়ের যোগাযোগ, এটা আধুনিক সঙ্গে ভারতের মহিলা সমাজের একটা সেতু করেছে। তারা মাকে ভারতবর্ষের নারী জাতির প্রতিভূ বা শ্রেষ্ঠ প্রতিমা বলে দেখে প্রণত হয়েছেন এবং তার কাছে ভালোবাসা শিক্ষা পেয়ে ধন্য হয়েছেন। নিবেদিতা কতবার বলছেন যে ভারতীয় নারী সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ কথা হচ্ছেন শ্রীমা।
এই সমস্ত পাশ্চাত্য মহিলাদের সঙ্গে মায়ের আসা যাওয়া এবং অনেক খবর আমরা জানি না, যেহেতু আমরা আত্মবিস্মৃত জাতি, ইতিহাস বিমুখ জাতি। মা যে এদের কাকে কি দিয়েছেন, কি বলেছেন, সে চিঠিগুলো কোথায়, সব কিছুর হদিশ পাওয়া যায় না। যেটুকু পাওয়া যায় তাতেই আমরা বিস্মিত হই আর ভাবি যে স্বয়ং জগজ্জননী বলেই তিনি একেবারে অচেনা অন্য জগতের মানুষদের এমন আপনার করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, এত শিক্ষা তাঁরা লাভ করেছেন মার সান্নিধ্য থেকে। তার মধ্যে পূর্ণ ভারতীয়তা দেখেই তারা প্রণত হয়েছিলেন। আমরা অনেক সময় মনে করি আমরা যদি পাশ্চাত্যের মতন হতে পারি, তাদের মতন ধরন ধারণ, বেশবাস, আচার আচরণ নিই, তবে তারা আমাদের শ্রদ্ধা করবে, সেটা কিন্তু ঠিক নয়। আমাদের মধ্যে যে সারল্য, যে পবিত্রতা, যে স্বতঃস্ফূর্ত ভালোবাসার শক্তি আছে আজও ভারতবাসীর মধ্যে, সেইটির চর্চা যেন আমরা চিরকাল করি। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম। আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাই। ঠাকুর মা স্বামীজি কৃপা করুন, আমরা যেন তাঁদের আশীর্বাদে ধন্য, যেন আনন্দময়, সুস্থ, নিরাপদ জীবন যাপন করতে পারি। মার চরণে এই প্রার্থনা করি।
মাতাজিকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই এবং মাতাজির এই বক্তৃতার মাধ্যমে আজকে আমাদের সম্মেলন এখনই এখানে শেষ হলো। এরপর আমাদের মন্দিরে সান্ধ্য আরতি হবে, যার ইচ্ছে থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
জল খেয়ে নিয়েছি, জল খেয়ে নিয়েছি।